প্র*য়াত হলেন কুমারগ্রামের মধ্য হলদিবাড়ির আরএসপি নেতা শ্যামল দাস। বুধবার প্র*য়াত হলেন কুমারগ্রামের আরএসপি নেতা শ্যামল দাস। তার বয়স হয়েছিল ছেষট্টি বছর। তিনি কুমারগ্রামের মধ্য হলদিবাড়ির বাসিন্দা ছিলেন। দলের আলিপুরদুয়ার জেলা কমিটির অন্যতম সদস্য ছিলেন শ্যামল দাস। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। জানা গিয়েছে, কিডনির রোগে ভুগছিলেন তিনি, চিকিৎসাও চলছিল। আরএসপি জেলা কমিটির সদস্য তরুণ দাস বলেন, শ্যামল দাসের মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি হলো। সংযুক্ত কিষাণ সভার রাজ্য কমিটি এবং জেলা কমিটির সদস্য ছিলেন তিনি। শ্যামলবাবুর পরিবারকে সমবেদনা জানাই, আমরা তার পরিবারের পাশে রয়েছি। কুমারগ্রাম দুয়ার থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, News প্রতিদিন।
উনি তো অসুস্থ ছিলেন দীর্ঘদিন থেকেই, তো বয়স তো সেরকম মানে পরলোক গমন করার মতো বয়স এখনো হয় নাই। কিন্তু দুঃখজনক ঘটনা, মধ্য হলদিবাড়ির আমাদের যে বর্ষিয়ান নেতা, আরএসপির অন্যতম নেতা শ্যামল দাস, তার ইতিহাস অনেক আছে মধ্য হলদিবাড়িতে। তিনি আমাদের পার্টির জেলা কমিটির সদস্য ছিলেন। তিনি আমাদের পার্টির সংযুক্ত কিষাণ সভা রাজ্য কমিটি এবং জেলা কমিটি, আমাদের কুমারগ্রাম জোনালের অন্যতম সদস্য ছিলেন। বিভিন্ন পদে আসীন ছিলেন বিগত কয়েক বছর যাবৎ। বর্তমানে অসুস্থতার কারণে তিনি আজকে পরলোক গমন করলেন। মোটামুটি তখন আনুমানিক চারটা এরকম বাজে।
আচ্ছা।
তো আমরা খুব ব্যথিত, দুঃখিত যে আমাদের এই বর্ষিয়ান নেতা যাওয়ার ফলে আমাদের পার্টিতে অনেক ক্ষতি হলো। এরকম একজন বর্ষিয়ান আরএসপির নেতা আমরা আর পাবো না। তার কার্যকলাপ দীর্ঘদিনে, তিনি কোনোদিনও নির্বাচিত সদস্য হিসাবে হননি যে আমি নির্বাচনে জয় মানে দাঁড়াবো, এরকম কোনো তার ডিমান্ড ছিল না।
হুম।
মানুষের কাজ করে গেছেন, পার্টির একজন অত্যন্ত সৈনিক হিসাবে কাজ করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন এবং এরকম সরল সাদাসিধা একজন নেতা।
এবং এক সময়কালীন মানে শ্যামল দাসের বাবাও পঞ্চায়েত ছিলেন।
হ্যাঁ, তখন তো আমরা অনেক ছোট ছিলাম। তার পরবর্তীকালেই শ্যামল দাসের সঙ্গেই আমরা একসঙ্গেই এক সযোদ্ধা ছিলাম পার্টির। দেখুন, উনি আমাদের অনেক প্রধান, যে প্রধানগুলো আমাদের পাঁচ বছর অন্তর অন্তর প্রধান উনি তৈরি করছিলেন, সেই প্রধানের বিভিন্ন রকম কাজ কার্যকলাপ, কাজকর্ম, সার্টিফিকেট থেকে শুরু করে এবং মানুষের যে দরখাস্ত বা খৈরাতি এগুলো লেখা এবং জমি কেনা, ক্রয় বিক্রয়, বিভিন্ন রকম দলিল লেখক হিসাবে খুব সুন্দরভাবে কাজ করছিলেন। এত এলাকার মানুষ তার এই প্রয়াণের ফলে তারা হয়তো অনুভব করবেন যে শ্যামল দাস না থাকার দরুন একজন আরএসপির বর্ষিয়ান লেখক, যিনি সুন্দর গদ হিসাবে লিখতে পারতেন, সেই শ্যামল দাসের পরিবারে, তাদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন রইল। পার্টির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে সমবেদনা জানাই তার পরিবারকে, তার পরিবারের ভবিষ্যতের জন্য যখন যে সময় আমাদেরকে ডাকবেন ওনারা, আমরা তাদের পাশে থাকব।